বন্ধুরা, আমি এখন চলে এসেছি মদনমোহন আকড়া পালপাড়া মন্দির প্রাঙ্গণে। এখানে চলছে মহারাস উৎসব। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন রাস আসলে কি, আমরা কেন এই উৎসবকে রাস বলি? চলুন আজ ভক্তি ভরে একটু জানি। রাস শব্দটি এসেছে রস থেকে, যার অর্থ আনন্দ, প্রেম, ভক্তি ও ঐশ্বরীয় মিলন। শাস্ত্রে বলা হয়, শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে গোপীদের সঙ্গে দিবারাত্রি লীলা করেন, তখনই সেই অতুলনীয় প্রেমময় নৃত্যকে বলা হয় রাসলীলা। এই লীলা ভক্তি, প্রেম ও আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের প্রতীক। এই জন্যই আমরা বলি রাস উৎসব, কারণ এখানে শ্রীকৃষ্ণের সেই দিব্য লীলার স্মরণে মন্দির প্রাঙ্গণে আয়োজন করা হয় পূজা, কীর্তন, আরতি এবং শ্রীমদ্ ভগবত আলোচনা। ভক্তরা বিশ্বাস করেন এই দিনে মদনমোহন জুড়ে ওঠেন প্রেমের রসে, আর তার দর্শন করলে জীবনে শান্তি, আনন্দ, ভক্তির আলো জেগে ওঠে। আজ আমরা মদনমোহন পালপাড়া মন্দিরে ঠিক সেই একই ভক্তি, সেই একই প্রেমের আবহ ছড়িয়ে পড়েছে। চারিদিকে আলো, ভক্তদের কীর্তন ধ্বনি এবং দেবতার অনুপম সৌন্দর্য সব মিলিয়ে মনে হচ্ছে কৃষ্ণ লীলা যেন আজও জীবন্ত হয়ে আছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রাঙ্গণে ভগবানের অপার লীলা কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন সময় ভগবান যে যে লীলা করেছেন তার প্রতিচ্ছবি এখানে দারুণভাবে সাজিয়ে রাখা হয়েছে।
ভগবানের 10 অবতার থেকে শুরু করে কুরুক্ষেত্রের সেই ঐতিহাসিক মুহূর্ত, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে ধর্মের পথ দেখিয়েছিলেন, সবই এখানে চোখে পড়ছে। এছাড়াও রয়েছে সেই পুতনা রাক্ষসীর লীলা, আর সঙ্গে মা কালীর অসাধারণ আলোকসজ্জায় সাজানো দীপ্তময় ছবি। ওয়ালে এমনভাবে লাইটিং করে রাখা হয়েছে যে পুরো পরিবেশটাই যেন ভক্তিময় হয়ে উঠেছে। সত্যি অসাধারণ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো লাগছে। বন্ধুরা, আসলে ভগবান যুগে যুগে পৃথিবীতে অবতার গ্রহণ করেছেন, এর পেছনে রয়েছে এক গভীর ধর্মীয় কারণ। যখনই ভগবান দেখেন যে পৃথিবীতে অন্যায় অত্যাচার বাড়ছে, ধর্মের পথ থেকে মানুষ সরে যাচ্ছে, তখনই তিনি অবতার রূপে আবির্ভূত হন দুষ্টের দমন ও সৃষ্টির পালন করার জন্য। এই মহান সত্যটিকেই এখনে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ভগবানের 10 অবতারের মাধ্যমে। এক একটি অবতারে ভগবান কিভাবে পৃথিবী রক্ষা করেছেন সেই দৃশ্যগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। বন্ধুরা, আপনারা এখন যে দর্শনটি করছেন পালপাড়ার মন্দিরে, এখানে সেই 10 অবতারের অপূর্ব উপস্থাপন দেখতে পাচ্ছেন। সত্যি অসাধারণ এক আধ্যাত্মিক অনুভূতি। বন্ধুরা, সত্যি ভগবানের এই বিগ্রহগুলো এত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে যে চোখ সরানোই কঠিন। প্রতিটি বিগ্রহের সূক্ষ্ম কারুকাজ, রং আর ভক্তিভাবে দেখে মন জুড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদের ভগবানের এই 10 অবতারের বিগ্রহগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে যাতে আপনারাও এই পবিত্র মন্দিরের সৌন্দর্য ও ভক্তিময় পরিবেশ অনুভব করতে পারেন। সত্যি অসাধারণ লাগছে এই ভগবানের বিগ্রহগুলো।
বন্ধুরা, আপনারা দেখছেন ভগবানের এই বিগ্রহগুলো সত্যি অপূর্ব। এত সুন্দর করে সাজানো ও নির্মাণ করা হয়েছে যে মনে হবে যেন বিগ্রহগুলো প্রাণবন্ত হয়ে উঠেছে। সত্যি চমৎকার লাগছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে এই বিগ্রহগুলো। আর বন্ধুরা, আপনারা যে অনুষ্ঠানটি এখন দেখছেন সেটি অনুষ্ঠিত হচ্ছে মদনমোহন পালপাড়া মন্দির প্রাঙ্গণে। এখানে প্রতিটি দৃশ্যই ভক্তি ভরে মানুষ উপভোগ করছেন।
বেটা বেটিক নিয়ে বেড়াইছো? হ্যাঁ। কখন আসছো? কেমন লাগলো রাস? ঘোরা হয়েছে?
ঘোরা শুরু করলাম।
কেমন শুরু করতেছো? তোমার নাম কি বাবা? হ্যাঁ, চন্দন। তোমার নাম বেটি? কিসে বড়? বড় কিসে? ঠিকসে বড়। রাস আজকে দেখতে আসছো প্রথম? আরো একদিন আসছিলা। কেমন লাগলো এবারে রাস? খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, করো।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে।
এ ভাই, লোন হিসেবে নেওয়া যাবে টিকিট?
লোন হিসেবে।
হ্যাঁ, এক মাস পর শোধ।
আসেন।
দেখে দিতে হবে ভাই।
দেখো তো নাম্বারটা।
লটারির টিকিট কয়টা নিলাম? দুইটা। 40 টাকা।
40 টাকা, দুইটা 40।
কিস্তির উপরে নিলাম। এক মাসে শোধ।
আমার বেটা নে।
হ্যাঁ, বেশি করে দাও ভাই।
টাকা নিয়ে বাড়ি।